হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইরশাদ ফরমান, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা প্রত্যেক নামাজের ব্যাপারে যত্নবান হও, প্রত্যেক নামাজের ব্যাপারে তোমরা যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে, যেমন ফজর আর আসর নামাজের ব্যাপারে আমাদের সবার যত্নবান হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এতটুকু বলেই শেষ করেন নাই, আবার বলতেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজের মধ্যে এমন ভাবে দাঁড়াও, এমন ভাবে দাঁড়াও যেন আল্লাহর সামনে আদবের সাথে দাঁড়াও, ইখলাসের সাথে দাঁড়াও, খুশু খুজু সহিত। বাণীতে আজকে জুমার দিন আমরা মসজিদে আসতে পেরেছি এবং দ্বীনি কথা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন, তিনার দরবারে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আপনারা আমার আয়াত শুনে, কোরআনের আয়াত শুনে আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আমি কি বিষয়ে আলোচনা করব। তো সামনে আমাদের রমজান, রমজান মাসে গুরুত্বপূর্ণ আমলের মধ্যে দুইটি আমল বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি হচ্ছে নামাজ। নামাজ রমজানে গুরুত্ব দিয়ে পড়তে হবে, যতটুকু পারি নিজে গুরুত্ব দিয়ে নামাজটাকে পড়তে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের বিধানকে ফরজ করে দিয়েছেন। হাদিস দ্বারা প্রমাণিত নামাজ হচ্ছে জান্নাতের চাবি, জান্নাতের চাবি হয়ে দাঁড়াবে সেই দিন নামাজ, যেদিন কিয়ামতের মাঠে কেউ আপনার সঙ্গী হবে না। নামাজ পড়ো। আরে মুসলমান ভাইরা আমার, যদি দুনিয়ার কোন মানুষ কোন মেহমানের সামনে যায়, যদি কোনো নেতার খেতা যদি এমপির সামনে যায়, যদি এমপি মিনিস্টারের কাছে যায়, তখন কত সুন্দর সুন্দর পোশাক পরিধান করে শরীরের মধ্যে স্যান্ট মাখে, তার শরীরটা ভালোভাবে ফ্রেশ করে নেয়, ভালোভাবে গোসল করে আজকে নেতার সাথে দেখা করতে যাবে।
তার ভিতরে যেমন অনুভূতি সৃষ্টি হয়, তেমনি প্রত্যেক মুসলমানের ভিতরে এমন অনুভূতি সৃষ্টি হওয়া দরকার, আমি শুধু নামাজ পড়তে যাচ্ছি না মসজিদে, আমি মসজিদে যাচ্ছি আল্লাহর সাথে কথা বলার জন্য। তো আপনাদের কেমন করে পরিপাটি হওয়া দরকার, কেমন করে পরিচ্ছন্ন কাপড় পরিধান করে নিজেকে পবিত্র বানিয়ে নামাজে দাঁড়ানো দরকার। আমরা কতটুকু করি? আমরা যারা মসজিদে আসি নামাজ পড়তে, জুমার নামাজ, অনেককে দেখা যায় যে জীবনে একবার টুপিগুলো ধুয়েছিল, আর কোনোদিন টুপিগুলো ধোয়ার মতো তার সময় হয় নাই, এত ব্যস্ত, এত ব্যস্ত। প্রিয় মুহতারাম হাজিরিন, আল্লাহর সামনে এমন ভাবে দাঁড়াতে হবে, আদবের সাথে দাঁড়াতে হবে। একজন মানুষ যদি এমপিকে খুশি করার জন্য এত সাজগুজ করতে পারে, তুমি কেন আল্লাহর সামনে সাজগুজ করে ভালো পোশাক পরিধান করে নামাজ পড়তে পারবে না? কারণ আল্লাহ তাআলা ওনাকে ক্ষমতা দিয়েছেন বিদায় ওনার সামনে তুমি সাজগুজ করে যাও। তোমাকে ক্ষমতা দিয়েছেন বিদায় তুমি মসজিদে এসেছো। আল্লাহ যদি চান তোমাকে এমপি বানাইতে পারেন, তোমাকে ধনীও বানাইতে পারেন, তোমাকে আবার দরিদ্র বানাইতে পারেন। তো আমি যে কথা বলতেছিলাম, আমরা নামাজ পড়ব খুশু খুদুর সহিত। নামাজ যদি আমরা খুশু খুদুর সহিত পড়ি তাহলে আমাদের ফায়দা কি? আমাদের জান্নাত হয়ে যাবে আমাদের জন্য সুখময় ঠিকানা। কারণ হাদিস দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাত, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। তো যদি জান্নাতে প্রবেশ করতে হয় আমাদের সেই দরজার চাবি লাগবে। চাবি কি সেটা সেই দিন।